হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে ধামাকা দেখাবো, মাত্র সাড়ে আট আনায় সীতাহার পাচ্ছেন রুপায়ন জুয়েলার্স। তো আমি ফার্স্ট এটা দিয়ে স্টার্ট করব। এত সুন্দর দেখতে, একদম কম ওয়েটের সাড়ে আট আনায় সীতাহার হয়, এটা মানে ভাবাই যায় না। এত সুন্দর একটা কালেকশন মাত্র সাড়ে আট আনায়,
টোয়েন্টি ওয়ান ক্যারেটের,
টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে হবে। এটা খুব সুন্দর,
এটার দাম আসবে হলো আটাত্তর হাজার পাঁচশো টাকা।
আটাত্তর হাজার পাঁচশো টাকা। এটা একুশ ক্যারেটের, খুব সুন্দর একটা কালেকশন, যে বাটারফ্লাই।
এটা দেখে দিচ্ছি প্রজাপতির মধ্যে,
এটা কিন্তু দুবাইটা কপি করে কিন্তু একুশ ক্যারেটের মানে দেশিটা মানে বানানো, খুব সুন্দর।
এটা হচ্ছে তেরো আনা আছে এটা।
হ্যাঁ, তেরো আনা,
দাম আসবে হলো এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজার। তারপরে এটা একটা সীতাহার, এটাও খুব সুন্দর লাইট ওয়েটের মধ্যে,
লাইট ওয়েটের মধ্যে এটা আছে হলো চোদ্দো আনা পাঁচশো চার রত্তি,
চোদ্দ আনা চার রতি,
দাম আসবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এটা একটা দাম আছে এক ভরি এক আনা,
এটা একটা কালেকশন, এটা খুবই সুন্দর, এক ভরি এক আনা,
দাম আসবে হলো এক লক্ষ সাত একশো আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশ হাজার। তারপরে এই একটা শর্ট নেকলেস, এটাও খুব সুন্দর সীতাহার,
সীতাহার, এটা আছে এক ভরি দূরত্বি,
এক ভরি দুই রতি মাত্র। এত সুন্দর কালেকশন, এক ভরি দুই রতি,
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার। আচ্ছা, তারপরে একটু ভারীর মধ্যে দেখাই এখন আমরা।
একটু ভারী মধ্যে
এই যে এটা,
এটা আছে দেড় ভরি আছে, এটা
এটা হচ্ছে অনলি দেড় ভরি,
দুই লক্ষ আঠারো হাজার টাকা।
দুই লক্ষ আঠারো হাজার। তারপরে আরেকটা সীতা দেখাবো টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে,
এটা একটা রেখে দিচ্ছি টোয়েন্টি টু ক্যারেটের। অনেকে অনেকে যে চায় টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে সীতাহার, তো তার জন্য নিয়ে আসি লাইট ওয়েটের মধ্যে টোয়েন্টি টু ক্যারেটের। এটা আছে হচ্ছে হলো এক ভরি ছয় আনা দুই রত্তি,
এই যে এটা এক ভরি ছয় আনা দুই রতি,
দাম আসবে দুই লক্ষ চোদ্দো হাজার টাকা।
দুই লক্ষ চোদ্দো হাজার এটা।
এটা রেখে দিচ্ছি একুশ ক্যারেট,
তারপরে এটা বাইশ না একুশ ক্যারেট, কিন্তু এটা দেখতে কিন্তু একদম বাইশ ক্যারেটের মতো, খুব সুন্দর, এক ভরি দশ আনা,
এক ভরি দশ আনা আছে, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ হাজার।
এটা দেখে দিচ্ছি টোয়েন্টি টু ক্যারেটের।
তারপর এটা হচ্ছে আমাদের টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে খুব সুন্দর আরও একটা নেকলেস, এক ভরি আট আনা তিন রতি,
এটা আছে এক ভরি আট আনা তিন রত্তি, দাম আসবে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। এরপরে দেখাচ্ছি এটা টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে খুব সুন্দর আরও একটা নেকলেস,
এটা একটা আছে টোয়েন্টি টু ক্যারেটের, এটা আছে এক ভরি তিন আনা দুই রত্তি,
এক ভরি তিন আনা দুই রতি,
এক লক্ষ ছিয়াশি হাজার টাকা।
এক লক্ষ ছিয়াশি হাজার। প্রচুর প্রচুর সীতাহার আসছে, আপনারা এগুলো ইএমআইতেও নিতে পারবেন।
এটা একটা টোয়েন্টি টু ক্যারেটের,
হ্যাঁ, এটা কত?
এটা হচ্ছে দেড় ভরি আছে এটা।
দেড় ভরি টোয়েন্টি টু ক্যারেট,
এক লক্ষ দুই লক্ষ চৌত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ চৌত্রিশ হাজার। আচ্ছা,
এটা টোয়েন্টি টু টোয়েন্টি ওয়ান ক্যারেটের এক ভরি সাত আনা দুই রতি,
এক ভরি সাত আনা দুই রতি,
দুই লক্ষ চোদ্দো হাজার টাকা।
দুই লক্ষ চোদ্দো হাজার। এটা এই যেটা হচ্ছে টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে, এটা খুব সুন্দর একটা ডিজাইন।
এটা একটা দেখেছি টোয়েন্টি টু ক্যারেটের, এটা হচ্ছে এক ভরি দেড় ভরি আছে এটা।
এটা হচ্ছে আমাদের দেড় ভরি।
এটা আসবে হলো এটা এক দুই লক্ষ আঠাশ হাজার টাকা।
এটা দেখুন, এটার ডিজাইনটা অনেক সুন্দর, দুই লক্ষ আঠাশ হাজার।
এটা একটা দেখেছি টোয়েন্টি টু ক্যারেটের,
এটা হচ্ছে আমাদের টোয়েন্টি টু ক্যারেটের।
এক ভরি সাড়ে নয় আনা,
আচ্ছা, এক ভরি সাড়ে নয় আনা,
সাড়ে নয় আনা। এর দাম আসবে হলো দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার। এরপরে নেক্সট দেখাচ্ছে হচ্ছে টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে
আরটা দেখে যাচ্ছি টোয়েন্টি টু ক্যারেটের, এটা দেড় ভরি আছে এটা।
দেড় ভরি,
আর এটার দাম আসবে হলো দুই লক্ষ চৌত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ চৌত্রিশ হাজার।
এটা দেখেছি, এটা টোয়েন্টি টু ক্যারেটের এক ভরি তিন আনা,
আচ্ছা, লাইট ওয়েটের আরও একটা সুন্দর সেট দেখাচ্ছি, এক ভরি তিন আনা,
এটা আছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার। পরে হচ্ছে লাস্ট ওয়ানে যে ফ্লাওয়ারের মধ্যে এটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর,
এটা টোয়েন্টি ওয়ান ক্যারেটের
টোয়েন্টি ওয়ান ক্যারেটের,
এক ভরি বারো আনা আছে,
এক ভরি বারো আনা,
দুই লক্ষ উনষাট হাজার টাকা।
দুই লক্ষ উনষাট হাজার। সো অনেক কালেকশন দেখালাম, চলে আসবেন রূপায়ন জুয়েলার্সে। আর দুইটা শোরুম আছে বসুন্ধরা সিটিতে ভাইয়াদের। এটা হচ্ছে লেভেল মানে এটা হচ্ছে শোরুম নাম্বার দুই এবং লেভেল সেভেন ব্লকে, শপ নাম্বার ফর্টি ফোর। আল্লাহ হাফেজ।